আজাপুরে চৌধুরী পরিবারের পাঁচশো বছরের গাজন উৎসব। শেষ চৈত্রে গ্রাম বাংলায় এখন শিবের গাজন। আজ নীল পুজোতে মেতে উঠেছে মানুষজন। সেই রকমই এক গাজন উৎসব আজ পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রামে। চিরাচরিত প্রথা ও ঐতিহ্য মেনে আঝাপুর চৌধুরী পরিবারের গাজন উৎসব অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় করেছেন এই শিবের গাজন উৎসব ঘিরে। এলাকার একমাত্র গাজন উৎসব। সকাল থেকেই মন্দির চত্বরে বাবার মাথায় জল ঢালতে আসেন গ্রামের মহিলারা। বাবা রামেশ্বরের এই গাজন প্রায় পাঁচশো বছরেরও অধিক সময় ধরে হয়ে আসছে। উৎসব ঘিরে মাতোয়ারা এলাকাবাসী। কৌশিক চ্যাটার্জির report, zero point news, Jamalpur.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী সাতাশে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open,
Admission open,
admission open. Beginners, nursery, K G and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group two years to six years.
Contact number seven nine zero eight six two two six two four.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with A I and A R based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম three D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows N E P two thousand twenty, N C F, N C E R T guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.